প্রায় বত্রিশ কোটি টাকার বেশিতে আইপিএলে ভেঙ্কটেশ আয়ারকে দলে নিয়েছিল কলকাতা। তবে সূত্র বলছে তাকে আর ধরে রাখছে না। এছাড়াও আইপিএলে দলগুলো থেকে ছাঁটাই হবেন কনওয়ে, বিষ্ণু, মোহাম্মদ শামির মতো তারকারা। ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে নিলামের আগামীর সময়সূচি। আগামীকাল চূড়ান্ত হবে খেলোয়াড় ধরে রাখার তালিকাও। আরও শুনুন প্রতিবেদনে।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের উনিশতম আসর আগামী বছরের মার্চে মাঠে গড়ানোর প্রস্তুতি চলছে জোরে সোরে। আসন্ন মৌসুমকে সামনে রেখে খেলোয়াড়দের নিলামের তারিখও চূড়ান্ত করেছে আয়োজক কমিটি। আগামী ষোলোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত হবে এবারের মিনি নিলাম। তার আগে পনেরোই নভেম্বরের মধ্যে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে নিজেদের রিটেইনড এবং রিলিজড খেলোয়াড়দের তালিকা জমা দিতে হবে। নিলাম ঘনিয়ে আসতেই দলগুলোতে পরিবর্তনের বড়সড় ইঙ্গিত মিলছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এবারের নিলামে থাকতে পারে বেশ কিছু অপ্রত্যাশিত সিদ্ধান্ত, যেখানে নাম থাকতে পারে একাধিক তারকা ক্রিকেটারেরও। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, যেসব খেলোয়াড়কে ছেড়ে দিতে পারে দলগুলো, তাদের মধ্যে রয়েছেন ভারতীয় পেসার মোহাম্মদ সামি এবং অলরাউন্ডার ভেঙ্কটেশ আয়ারের মতো আলোচিত নাম। বিশেষ করে আয়ারকে গত বছর তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছিল কেকেআর, যা বাংলাদেশের টাকায় প্রায় বত্রিশ কোটি টাকা। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী সানরাইজার্স হায়দ্রাবাদ সম্ভবত সামিকে ছেড়ে দিবে। কলকাতা নাইট রাইডার্স থেকেও ভেঙ্কটেশ আয়ার ও দক্ষিণ আফ্রিকার গতিময় পেসার অ্যানরিক নরকিয়াকে মুক্ত করা হতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলে পরিবর্তন আনার পরিকল্পনা করছে, যেখানে দীপক চাহারের মতো বোলারকে ছাড়ার আলোচনা চলছে। লখনৌ সুপার জায়ান্টসের তরুণ প্রতিভা মায়াঙ্ক যাদব ও স্পিনার রবি বিষ্ণুই রয়েছেন সম্ভাব্য রিলিজড তালিকায়। Royal Challengers Bengaluru English allrounder Liam লিভিংস্টোনকে ছাড়ার পথে, আর দিল্লি ক্যাপিটালস ভাবছে গত মৌসুমের আলোচিত ব্যাটার জেক ফ্রেজার ম্যাকগ্রাককে ছেড়ে দেওয়ার ব্যাপারে। রাজস্থান রয়্যালস দলে পরিবর্তনের অংশ হিসেবে শ্রীলঙ্কান স্পিনার মাহিশ থিকসানাকে বাদ দিতে পারে, আর চেন্নাই সুপার কিংসও সম্ভবত নিউজিল্যান্ডের ডেভন কনওয়েকে ছেড়ে দিচ্ছে। সব মিলিয়ে এবারের আইপিএল নিলাম ঘিরে আগ্রহ তুঙ্গে। তারকাদের দলে দলে বিদায় এবং সম্ভাব্য রেকর্ড বিডের প্রত্যাশায় ক্রিকেট প্রেমীরা তাকিয়ে আছে আবুধাবির দিকে। রিটেন্ড তালিকা প্রকাশ হওয়ার পরই জানা যাবে কারা থাকতে চলেছেন নিলামের প্রধান আকর্ষণ।